মানুষের রক্ত দিয়ে তৈরি হয় সিনেমা, মানুষের প্রাণ দিয়েও কখনো তৈরি হয় সিনেমা। তো এক কিছু কিছু সিনেমা থাকে যে যে সিনেমাগুলোর সাথে এমন এমন কিছু গল্প জুড়ে থাকে, এমন এমন কিছু ঘটনা জুড়ে থাকে, যেগুলো নিয়ে কথা বলতে গেলে সত্যি হয়তো হৃদয় বিদারক একটা মুহূর্ত ঘটতে পারে। সত্যি আমি পৌষালীদির একটা ভিডিও দেখলাম, তাণ্ডবের shooting, Raihan Rafi the superstar director, the megastar Shakib Khan, সেই তাণ্ডবের শুটিং ও শুটিং সেটে একজন স্টান্টম্যান মারা গিয়েছেন। এটা কখনোই আনন্দদায়ক খবর নয়, কখনোই সেলিব্রেশনের খবর নয়। তাও খবরটা করার কারণ একটাই যে এই যে ওনার মৃত্যু, ঠিক আছে, এই মৃত্যুটা কিন্তু মানে রীতিমতো খুব বেদনাদায়ক। ওনার স্ট্রোক হয়ে গেছিলো, যে কারণে উনি মারা গিয়েছেন। তো এই সব কিছু মানে ঊর্ধ্বে যে আমরা বলি না যে আমরা আমরা যারা এন্টারটেনমেন্ট লাইনে রয়েছি আমরা তো তাও খুবই মানে নগণ্য, যারা অ্যাকচুয়ালি অ্যাক্টাররা রয়েছেন, যারা স্টান্টম্যানরা রয়েছেন বা যারা শুটিং সেটে কাজ করছেন, তাদের না জীবনের মানে তাদের জীবনটা না অনেক অনেক বেশি কঠিন এবং অনেক অনেক কষ্ট করে তারা ওই যে বলে না যে অনেক রক্ত ঝরিয়ে, অনেক ঘাম ঝরিয়ে তারপরে তারা আমাদেরকে বিনোদন দেন, কেউ মৃত্যুবরণ করেও দেন, এটাই হচ্ছে সত্যি কথা। তো বন্ধুরা, চ্যানেল I অনলাইনের পক্ষ থেকে একটা প্রতিবেদন ছাড়া হয়েছে। প্রতিবেদন ছাড়া হয়েছে এমন, হার্ট অ্যাটাক করে তাণ্ডব শুটিংয়ের সেটে স্টান্টম্যানের মৃত্যু। রাজশাহীতে রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার শুটিং সেটে অসুস্থ হয়ে পড়ে হয়ে মনির হোসেন নামের এক স্টান্টম্যানের মৃত্যু হয়েছে। শনিবার তেসরা মে রাজশাহী মেডিকেলে চিকিৎসাকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। আচ্ছা, এ বিষয়টি জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। তিনি বলেন, মনির শট দিয়েছেন দুপুর দুপুরের দিকে। শট দেওয়ার পর সুস্থ ছিলেন, সবার সঙ্গে গল্প করেছিলেন করছিলেন। হঠাৎ করেই দু এক ঘন্টার পর তার শরীর খারাপ করে। তারপর হাসপাতাল নিয়ে গেলে ডাক্তার জানান মনির মারা গেছেন। রাজশাহীর নগর নগরীর হাই টেক পার্ক পার্কে সেট বানিয়ে তাণ্ডব সিনেমার শুটিং চলছে। সেখানেই মনির অসুস্থ বোধ করেন বললেন বলেন করেন বলেন জানিয়েছেন বলে জানিয়েছেন আর কি হবে হয়তো জানিয়েছেন কলাকুশলীরা। রাফি বলেন, সকলের দিকে দিকেই তিনি মনিরের কথা বলছে, সকালের দিকেই তিনি মনিরের হার্ট অ্যাটাক করেছেন, কিন্তু কাউকে বুঝতে দেয়নি, অসুস্থতা বা খারাপ লাগার কথাও কাউকে জানায়নি। মানে বুঝতে পারছো যে ভদ্রলোক জাস্ট শাকিব খানের সিনেমার শুটিং যাতে না খারাপ হয়ে যায়, কারণ একটা মানুষের অসুস্থতা যদি হয়, একটা স্টান্টম্যানের অসুস্থতা যদি হয়, শুটিংয়ের টাকা নষ্ট হয়, জানো তো। এবং তাই জন্যে মানুষরা জানই দিয়ে দিল ভাই, মানুষরা জান দিয়ে দিল। ওই যে বললাম, রক্ত দিয়ে লেখা এই কাহিনী, মৃত্যু দিয়ে লেখা এই কাহিনী, মৃত্যু দিয়ে লেখা এই শুটিং। তাণ্ডব কিন্তু কোনো মানে সাধারণভাবে একটা ছবি নয়, আমি বারবার বলছি, কে কীভাবে দেখবে I don't know, but এই লাইনটা তুমি ভালো করে দেখো, আমি পড়ছি।
রাফি বলেন, সকাল সকালের দিকেই তিনি, মানে মনিরের কথা বলছে, হার্ট অ্যাটাক করেছেন করছেন কিন্তু কাউকে বুঝতে দেয়নি, অসুস্থতা বা খারাপ লাগার কথাও কাউকে জানায়নি, যাতে শুটিংটা না বানচাল হয়, কোনো যাতে অসুবিধা না হয়। আরে ভাই, এইরকম মানুষ যেন বাংলা সিনেমাতে বারবার জন্মায়, তবেই না বাংলা ইন্ডাস্ট্রি আরও বড় জায়গায় যাবে। আমাদের ইন্ডাস্ট্রি খুব ছোটো গো, আমাদের বাজেট নেই অত। তো সেই বাজেটের মাঝখানে দাঁড়িয়ে মৃত্যু মৃত্যু দিয়ে সে সিনেমা শুটিং বাঁচিয়ে দিয়ে গেল। না বস, এটা কেউ করো না, মানে এটা আমি কখনোই বলবো না। তোমার শরীর খারাপ হলে শুটিং যে কোনো সেটে, বড় দাদা হোক তুমি আমার, তুমি আমার বড় ছোটো ভাই হও, তুমি আমার বন্ধু হও, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যদি কোনো টেকনিশিয়ান আমার এই ভিডিওটা দেখে থাকেন বা কোনো কলাকুশলী আমার এই ভিডিওটা দেখে থাকেন, দয়া করে নিজেদের শরীরটাকে সুস্থ করুন। আপনাদের মতন ট্যালেন্টেড লোক আমাদের ইন্ডাস্ট্রিতে আরও দরকার, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আরও দরকার। আমি বাংলাদেশ বা টলিউডের এরকম কিছু আলাদা করলাম না। অল্প বয়সে তার এক এমন মৃত্যু আমাদের জন্য কষ্টকর। আমরা তার মরদেহ ঢাকায় তার পরিবারের কাছে পাঠিয়েছি। আমরা চেষ্টা করব তার পরিবারের পাশে থাকার। রবিবার দুপুরে বাদ জোহর রাজধানীর গ্যান্ডেলি গেন্ডারিয়া নীল এলাকায় নামাজের জানার জানাজা শেষে মনির হোসেনকে জুরাইন কবরস্থানে দফন করার হবে জানিয়েছেন শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য সোনি রহমান। তিনি জানান, রবিবার সকালে মনিরের মরদেহ ঢাকায় এসেছে। সে এক ছেলেও এক ছেলে ও এক মেয়ে রেখে গেছে। তার স্ত্রী প্রবাসী। মনিরের মৃত্যু নিয়ে তার পরিবারের কেউ কিছু বলেনি। শাকিব খান এবং সাবিলা নূর অভিনীত তাণ্ডব সিনেমাটি মুক্তি পাবে আসন আসন্ন ঈদুল আজহায়। ছবিটি প্রযোজনা করছেন আলফা I SVF entertainment. এইটা হচ্ছে মানে সত্যি খুব একটা একটা বেদনাদায়ক আর কি খবর, এটা তো সত্যি বেদনাদায়ক খবর। কিন্তু ওই যে বললাম, স্বয়ং উত্তম কুমার শুটিং করতে করতে মারা গিয়েছিলেন। এই মানুষগুলো না সত্যি সিনেমাকে খুব ভালোবাসে, এই মানুষগুলো না সিনেমার সাথে বাঁচে, সিনেমার সাথে খায়, সিনেমার সাথেই থাকে, সিনেমার সাথেই শোয়। তাই জন্যই হয়তো এই মানুষগুলো মানে সিনেমাকে নিয়েই মারা যান। তো আমি আপনার আত্মার শান্তি কামনা করি এবং যেখানেই থাকুক, আমি মনে করি আপনি অনেক কিছু দিয়ে গেলেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। তো এই হচ্ছে এখনকার মতো ভিডিও। কোনো মৃত্যুর খবর কখনো আনন্দদায়ক নয়, কখনো ইয়ে নয়, এবং কখনো কখনো আমাকে মানে বাকরুদ্ধও করে দেয়। তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।